রাত পোহালেই তোমাদের মাধ্যমিকের ভৌত বিজ্ঞানের পরীক্ষা। মাধ্যমিকের ভৌত বিজ্ঞানে তোমরা পরীক্ষার খাতায় কিছু ছোট ছোট এমন সিলি মিস্টেক করে আসো যার দরুন কিন্তু তোমাদের ফুল মার্ক পেতে অসুবিধা হয়। আমরা আমাদের অফলাইন স্টুডেন্টদের যখন পরীক্ষা নিই সেক্ষেত্রে আমরা অবজার্ভ করেছি, দেখেছি যে ছোট ছোট কিছু ভুলের জন্য ওদের কিন্তু আমরা ফুল মার্ক দিতে পারি না, মানে চাইলেও দিতে পারি না। তো আমি এবং বিদেশ স্যার আমরা তোমাদের Physical Science পড়াই, ক্লাস টেনের পড়িয়েছিও, তো আমরা দুজন মিলেই কিন্তু তোমাদের এই জিনিসগুলো অ্যাকচুয়ালি গাইড করে দেবো যাতে তোমরা পরীক্ষায় ফুল নাম্বার পেতে পারো। তাহলে স্যার শুরু করা যাক নাকি?
হ্যাঁ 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 একদম।
স্যার প্রথমে যেটা রয়েছে যে কোনো ভৌত রাশির মান লেখার সময় সঠিকভাবে ওরা এককগুলো লেখে না, একটু যদি বলেন ব্যাপারটা।
এককগুলো লিখতে হবে। কারণ দেখো ভৌত রাশির মান একটা লিখবে, তুমি একক ছাড়া তো কমপ্লিট হয় না। তোমাকে জানতে চাইছে পাঁচ মিটার হওয়ার কথা, তুমি ভুলে লিখে দিলে মিলিমিটার, মানেটাই অন্য হয়ে যায়। বা হয়তো তুমি লিখতে চাইছো ভরের জিনিস, তুমি কেজির বদলে লিখে দিলে পাঁচ মিটার, সেটা হবে না। তো ভৌত রাশি আর তার সাথে একক, সেইটা মাথায় যেন থাকে।
হুম,
এই এই নয় যে জানো না, টেনশনে ভুল করো, সেইটা করবে না।
একদম করবে না। নেক্সট হচ্ছে গাণিতিক সমস্যা সমাধান করার সময় সিজিএস আর এসআই একক, এটা পুরো একদম কনফিউশন, একদম ঘেটে ফেলে পুরো।
একদম পুরো একদম খিচুড়ি বানিয়ে ফেলে সকলে।
হ্যাঁ, তো এই জিনিসটা স্যার যদি একটু একটা উদাহরণের মাধ্যমে যদি বলেন।
হ্যাঁ, এবার ধরো যে সিজিএস আর এসআই একক বলেছে, ধরো তোমাদের পরিবাহিতা দিয়ে দিয়েছে ওহম সেন্টিমিটার, তো ওহম সেন্টিমিটারের সাথে তারের দৈর্ঘ্য দিয়ে দিয়েছে হয়তো মিটারে, তো সেই ওহম সেন্টিমিটার মিটার তো মিলবে না, তোমাকে তাহলে মিটারটাকে সেন্টিমিটারে কনভার্ট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে রোধাঙ্কটা ওহম সেন্টিমিটার যেটা আছে সেটা তুমি এবার বাকি ক্যালকুলেশন করতে পারবে। আলটিমেট টোটাল জিনিসটা একটা সেম ইউনিক সিস্টেমে থাকবে।
বিশেষ করে স্যার যখন গ্যাসের অঙ্ক করে ওরা আর এর যখন তোমরা ইউনিট বসা, আর হচ্ছে সার্বজনীন গ্যাস ধ্রুবক, তো যখন অঙ্ক করার ক্ষেত্রে বিভিন্ন সময় বিভিন্ন ভাবে ওটাকে ইউজ করা হয়, কখনো আর এর value zero point zero eight two litre A T M per mole per kelvin কখনো বসানো হয়, কখনো eight point three one four joule per mole per kelvin বসানো হয়, তো কখনো আবার ক্যালোরিতে লাগে।
হুম হুম তো সেই জিনিসগুলো ক্যালোরিতে লাগে, যখন যেমন লাগে সেরকম করতে হবে।
হ্যাঁ, ভেবে চিন্তে কিন্তু তোমাকে লিখতে হবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ
ভি যখন লিটারে, পি যখন এটিএম এ করছো তখন সেখানে কিন্তু লিটার এটিএম এ তুমি করবে। এই জায়গাগুলো তোমরা ভুল করো, আমরা দেখেছি পরীক্ষার খাতায় আমরা দেখি এগুলো, তো এই জিনিসটা করবে না।
হ্যাঁ
দরকার হলে এই পিডিএফটা তোমাদের আমাদের অ্যাপের যে কমিউনিটি সেকশন সেখানে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে পরীক্ষা দিতে যাওয়ার আগে।
হ্যাঁ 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 একদম একদম।
স্যার নেক্সট যাচ্ছি, সবচেয়ে মিস্টেক যেটা করে সেটা হচ্ছে লেখচিত্র অঙ্কনের সময়।
হ্যাঁ,
লেখচিত্র অঙ্কনের সময় স্যার ওরা যেটা করে সেটা হচ্ছে এই যে অ্যাক্সিস গুলোতে,
কোন অ্যাক্সিসে কোনটা বোঝাচ্ছ, যেমন ধরো আমি এখানে ভিটি গ্রাফ নিয়েছি, ভিটি চার্লসের সূত্রে ভিটি গ্রাফ হয়, ক্যাপিটাল টি, এখানে টিটা কি পরম উষ্ণতা, তোমাকে কিন্তু টিটা লিখে পাশে পরম উষ্ণতা লিখতে হবে।
হুম হুম
আমি এখানে জায়গা ছোট বলে উষ্ণতা দিয়ে বোঝানোর চেষ্টা করেছি, এটা ঠিক ঠিক নয় কিন্তু।
হুম হুম হুম
একইভাবে এখানে আয়তনটাও থাকবে, তাই অ্যাক্সিস গুলো কিন্তু একটা সরল রেখা কিন্তু কন্টিনিউ চলতেই থাকবে। তাই এখানে কিন্তু অ্যারো গুলো মাস্ট, এটাও অ্যারো দেখো এখানে আলাদা কালার করে কিন্তু সেই জন্য দেওয়া আছে। লেখো যেটা, মানে যেটা অ্যাকচুয়ালি গ্রাফ, এটা অ্যাক্সিস আর এটা হচ্ছে গ্রাফ, তো সেই গ্রাফে যে অ্যারোটা যদি দাও সেটা কিন্তু বাবু ভুল হয়ে যাবে।
ওইটা দেবে না একেবারে। আর অ্যাক্সিস গুলোকে অবশ্যই মেনশন করবে। আমরা একটা স্যার ভিডিও বানিয়েছিলাম, অনেকে বলেছিল যে এইভাবে স্ট্রিক্টলি খাতা দেখা হয় না।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কিন্তু একেবারে বলছি না যে এইভাবে খাতা দেখা হয় না, হয় বা what ever, কোন পরীক্ষক নাম্বার দেবেন দেবেন না সেটা আমরা বলছি না।
সেটা পর্ষদের নিয়ম অনুযায়ী স্যারেরা জানেন, আমাদের উদ্দেশ্য তোমাদেরকে সঠিক জিনিসটা শেখানো, ব্যাস।
একদম একদম স্যার ঠিক বলেছেন যে আমরা সঠিক জিনিসটা কেন নাম্বার কাটতে যাবেন কেন বলো, সঠিক জিনিসটা তুমি শিখবে না, এটা তো শেখার ব্যাপার, নাম্বার পাওয়াটা তো পরের কথা।
একদমই তাই। হুম
স্যার দেবেন কি দেবেন না তার মানে কি আমি ভুলটাই শিখবো?
নেক্সট হচ্ছে বয়েল চার্লস সূত্রের সময় লেখচিত্রগুলো বুঝে বুঝে মনে রাখতে হবে।
বয়েল চার্লসের ক্ষেত্রে কি, বয়েলের ক্ষেত্রে কি হয়, সমপরাবৃত্তাকার হয়, চার্লসের ক্ষেত্রে মূলবিন্দুগামী সরলরেখা হয়। আবার টিটা যদি ডিগ্রি সেন্টিগ্রেডে হয় তখন কিন্তু মূলবিন্দুগামী হয় না, তখন তার ছেদিতাংশটা যেটা সেটা ওয়াই অক্ষ বরাবর হয়।
হুম
করে এই যে জিনিসটা যদি থাকে এটা কিন্তু এইখান থেকে শুরু হয়, আর এই পেছন দিকে ডট ডট করে এসে এটা কিন্তু মাইনাস মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেডে কাট করে, এইটুকুই, আর কিছু না।
মাইনাস দুশো দুশো তিয়াত্তর, আর টিটা তখন ডিগ্রি সেন্টিগ্রেডে থাকে।
তখন টিটা ডিগ্রি সেন্টিগ্রেডে হবে, এখানে অ্যারো দিতে হবে, এগুলোতে ভিটি বলতে হবে, সেগুলো তোমরা জানো অলরেডি।
সুতরাং কনফিউশনে পড়বে না, তোমাকে কিন্তু কনফিউজ করার চেষ্টা করবেন স্যারেরা, এমন ভাবে কোশ্চেন ফ্রেম করবে তুমি হয়তো বুঝে উঠতে পারবে না প্রথম চান্সে, একটু বুঝে শুনে করবে। গ্যাসের আচরণ থেকে গাণিতিক সমস্যা এলে আর এর ভ্যালুটা বসানোর কথা তো বললাম যে আরটা দেখে শুনে বাবু বসাবে, যে সেখানে আয়তনটা কোন ইউনিটে দেওয়া রয়েছে, এখানে সেরকম আর এর ভ্যালুটা লিটারে কিউবে বসাবে না জুল জুলে বসাবে।
ওদের স্যার অ্যাকচুয়ালি খাতা দেখছিলাম, ওদের ম্যাক্সিমাম যে গ্যাসের ভুলটা কিন্তু হচ্ছে আর এর মানের জন্য, তাই আমার মনে হলো এটা অ্যাড করার কথা।
হুম তাপীয় রোধাঙ্ক এবং তাপীয় পরিবাহিতার একক আর মাত্রাগুলো খুব গুলিয়ে যায়, সাধারণত ভালো করে মনে রাখতে বলা হয়েছে।
এগুলো গুলিয়ে যায়, ওটা হচ্ছে কোথায় হচ্ছে ওয়াট পার মিটার কেলভিন, আর এখানে হচ্ছে কেলভিন পার ওয়াট, এই জিনিসগুলো গুলিয়ে যায়। তোমরা তাপীয় রোধাঙ্কের জায়গায় পরিবাহিতাঙ্ক এনে বসিয়ে দাও, পরিবাহিতাঙ্কের জায়গায় রোধাঙ্ক এনে বসিয়ে দাও।
হুম আচ্ছা, আলো সংক্রান্ত আঁকাগুলোর ক্ষেত্রে আলোক রশ্মির গতিপথ অবশ্যই তীর চিহ্ন দিয়ে দেখাতে হবে, হান্ড্রেড পার্সেন্ট। এটা কিন্তু অনেকেই মিস্টেক করে স্যার।
অনেকে মিস্টেক করে, কারণ এখানে এই যে দেখো দেখতেই পাচ্ছ একটা ধরো আমি এখানে মিরর নিয়েছি, তাহলে লাইটটা কোন দিক থেকে আসছে, আমার এ থেকে বি বিন্দুতে আসছে, তাহলে আমি অ্যারো দিয়ে দেখাবো তো, লাইটটা বি থেকে তো এতেও যেতে পারতো, আমরা তো সেটা দেখাচ্ছি না, তাহলে দেখাচ্ছি প্রধান অক্ষের সমান্তরালে এসে মুখ্য ফোকাস দিয়ে যাচ্ছে, তাহলে আমার এ থেকে বি তে আসবে তার জন্য অ্যারো থাকবে, আর বি থেকে ডি তে যাবে তার জন্য অ্যারো থাকবে।
স্যার হুম হুম
অ্যারো ছাড়া কিন্তু তুমি আলোর গতিপথ বোঝাতে পারবে না। আর একই আঁকাতে এখানে দেখো তার পরের যে জিনিসটা আছে, যে কোনো প্রকার আঁকার ক্ষেত্রে যথাযথ লেবেলিং করতে হবে বা নামাঙ্কিত করতে হবে। মানে তুমি এম ওয়ান এম টু লিখলে তো পাশে লেখো এম ওয়ান এম টুটা হচ্ছে আমার একটা অবতল দর্পণ, এফ হচ্ছে ফোকাস, সি হচ্ছে বক্রতা কেন্দ্র, তোমার এক্স আর ওয়াই হচ্ছে প্রধান অক্ষ, পি হচ্ছে তার মেরু, যা যা জিনিস দরকার সবটা সঠিকভাবে গুছিয়ে লিখবে একদম,
এবং ইমপ্রেশন একটা ক্রিয়েট হয় যে এই ছেলে মেয়ে।
যে ছেলেটা প্রপারলি জানে, এই নয় যে মুখস্থ করে দিয়ে মুখস্থ করে পড়ে সেখানে গিয়ে লিখে দিলে, এমনটা নয়।
আর স্যার আরেকটা জিনিস, এটা তো পেন্সিলে ড্র করবে এটা, আর নিচে যেন ফিগারটা দেয় যে কি ফিগার আঁকলো তারা,
হ্যাঁ একদমই। চিত্র কিসের চিত্র না অবতল দর্পণে অমুক মানে এই অবস্থার জন্য সদ্বিম্ব গঠন কি অসদ্বিম্ব গঠন লিখিয়ে দেবে।
এইটা কিন্তু অনেকে করে না।
জীবন বিজ্ঞান এটা ম্যান্ডেটরি তোমরা জানো, ভৌত বিজ্ঞান অনেকে দাও না কেন?
হুম
ভৌত বিজ্ঞানও যদি দাও তাহলে তোমার কি কিসের ছবি আঁকছো সেটা সুন্দরভাবে বলা থাকে, তো এগুলো একটু মেনটেন করার চেষ্টা করবে। চলতড়িতের ক্ষেত্রে তোমাদের অঙ্ক বলতেই তড়িৎ শক্তি কত, একটা ঘরের মধ্যে এই হয়েছে ওই হয়েছে, এতগুলো ফ্যান চলছে।
আলো বা টিভি ফ্যান চলছে, আইপিএল দেখছো, সিরিয়াল দেখছে মা, প্রতিদিন দু ঘন্টা করে সিরিয়াল দেখে, মাসে কত কারেন্ট
তো সেগুলো তোমাদের কিন্তু কখনো কখনো বলেই দেয় যে বিওটি এককে নির্ণয় করো, কখনো বলে দেয় জুল এককে নির্ণয় করো, কখনো কিলোওয়াট আওয়ারে নির্ণয় করো। তুমি বলবে স্যার কিলোওয়াট আওয়ার তো বিওটি সেম সেম হতেই পারে, তোমাকে কিসে চেয়েছে আর তুমি কিসে বের করছো সেই জিনিসগুলো কিন্তু অতি অবশ্যই মাথা ঠান্ডা করে খেয়াল করতে হবে, নয়তো পার্ট মার্কিং হয়ে যাবে। অঙ্কটার জন্য নাম্বার পাবে কিন্তু পুরো অ্যান্সার যেহেতু লেখনি, তিন থাকলে হয়তো সেখানে শিক্ষক দুই দিতে পারেন।
আর এটা খেয়াল রাখবে যখন ওই যে বোর্ডটা ক্যালকুলেট করো, স্যার বারবার বলেছেন কিন্তু বোর্ডের পরে বোর্ড একক অ্যাকচুয়ালি ওটা বোর্ড অফ ট্রেড ইউনিট, মানে মা ধরো প্রতিদিন কে আপন কে পর সিরিয়াল প্রতিদিন হয়তো দেখে দু ঘন্টা করে, মাসের শেষে কত কারেন্ট পড়েছে বাবা হিসাব করতে চাইছে।
তো একদমই তাই,
তো খেয়াল রাখবে এটা বিওটি লিখে দিয়ে পালিয়ে আসবে না, জুলে বলে জুলে আবার কনভার্ট করবে, ঠিক আছে। কেমিস্ট্রি সেকশনে বলছি নীতি এবং শর্ত লেখার ক্ষেত্রে ভুল তথ্য দেবে না। দেখো ধরো অসওয়াল্ড পদ্ধতিতে তোমাকে নাইট্রিক অ্যাসিড প্রস্তুতি নীতি শর্ত লিখতে বলেছে, তো আমরা আমাদের স্টুডেন্টদের খাতা দেখতে গিয়ে যেটা দেখেছি ভুলভাল লিখে দেয় আর কি, মানে মাথায় যা মনে আসছে সেটা চালিয়ে দেয় আর কি, যে অ্যামোনিয়া এবং অক্সিজেনের মানে ধুলিমুক্ত অক্সিজেনের মিশ্রণকে ওয়ান is to three অনুপাতে নেওয়া হলো, দিয়ে তাতে প্লাটিনাম রোডিয়াম অনুঘটকের উপস্থিতিতে তাকে তাপ দেওয়া হলো, দিতে প্রথমে নাইট্রিক অক্সাইড।
ওরা মন গড়া জিনিস লিখে দেয়, যা যা মনে আসছে একটা লিখে দেয়।
দেখো ঠিকই আছে সব, কিন্তু এই যে ধরো অ্যাকচুয়ালি নেওয়া হয় তো ওয়ান is to eight অনুপাতে, কিন্তু তুমি সেখানে বলে দিলে ওয়ান is to three অনুপাতে। তুমি ভাবছিলে যে নীতিতে যদি এই অনুপাতটা লিখি মনে হয় একটা এক্সট্রা ক্রেডিট পাবো, এটা আমার একটা ভালো একটা রিপ্রেজেন্টেশন হলো, কিন্তু তুমি বুঝতে পারছো না যে তোমার ওইটা সঠিক না হওয়ার জন্য তোমার কিন্তু নাম্বার কাটা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি না লিখলে হয়তো তাকে কনসিডার করে দিত, মনে নেই লিখে নেই।
কনসিডার করে দেবে যে ঠিক আছে মনে নেই লিখে নি, কিন্তু ভুল লিখবে না।
অনুঘটক যদি মনে থাকে, অনুঘটক তো তোমাকে মাস্ট মেনশন করতে হবে। দেখো বিক্রিয়ক গুলো মাস্ট মেনশন করবে, অনুপাত মনে না থাকলে লেখো না, যদি মনে থাকে হান্ড্রেড পার্সেন্ট লেখো। অনুঘটক সবসময়ের জন্য ইম্পর্টেন্ট, হলো প্লাটিনাম রোডিয়াম অনুঘটকের উপস্থিতিতে কাজটা হয়, ওটা অবশ্যই লিখবে। বা ধরো তৎক্ষণাৎ চালনা করা, এই কথাগুলো কিন্তু ক্রিঞ্জ, এগুলোই হচ্ছে কিন্তু ইম্পর্টেন্ট। যেখানে যেটা খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট সেটা কিন্তু তোমাকে মেনশন করতে হবে, ঠিক আছে।
একদমই এই কি পয়েন্ট গুলো মনে রাখবে। একটা স্যার বললেন না, কি পয়েন্ট গুলো মাথায় রাখো, এগুলো তোমাকে দিতেই হবে।
মানে বিক্রিয়ক, তারপরে অনুঘটক, তারপরে যে স্পেশাল কন্ডিশন গুলো, স্পেশাল কন্ডিশন মানে দ্রুততার সঙ্গে চালনা করা হলো, হ্যাঁ উত্তপ্ত অবস্থায় তাকে এইভাবে প্রবাহ করানো হলো, মানে এই সব স্পেশাল জিনিসগুলোকে মেনটেন করবে। আর একটা জিনিস বলে দিই যে অজৈব রসায়নে যখন এই যে তাপগ্রাহী তাপমোচী প্রক্রিয়ার ক্ষেত্রে গৃহীত বা বর্জিত তাপ না লিখলেও চলবে। অনেকে জিজ্ঞাসা করেছিল আমাকে যে স্যার যখন এইরকম প্রস্তুতি দেয় যে অসল পদ্ধতিতে অ্যামোনিয়া প্রস্তুতি লেখো, তাতে কি স্যার তাপশক্তি যে প্রথম ধাপে উৎপন্ন হয় সেটা কি না লিখলেও চলবে, এটা যে উভয়মুখী বিক্রিয়া হয় সেটা কি না লিখলে চলবে, স্যার এটা যে ব্যালেন্স ইকুয়েশন দিতে হয় এটা কি না দিলেও চলবে? আমি তোমাদের একটু বলে দিই, দিলে সবটাই দিলে বেস্ট, কিন্তু তুমি জানো না, তুমি ভুল তথ্য দিচ্ছ, সেই গুজবে কান দেওয়ার মতো, তাহলে কিন্তু অ্যারেস্ট হবে।
খুব ভালো,
মানে অ্যারেস্ট তো এখানে হবে না, এখানে তোমার নাম্বার কাটা যাবে।
নাম্বার কাটা যাবে।
সুতরাং তাপ শক্তি উৎপন্ন হচ্ছে তোমার মনে থাকলে লেখো, না হলে আমি বলবো লেখার দরকার নেই।
নাম্বার টু হচ্ছে ইকুইলিব্রিয়ামের ব্যাপার। এটা যদি তোমার ব্যালেন্স যদি তোমার ঠিকঠাক থাকে, যদি ব্যালেন্স তোমার মনে থাকে তাহলে ইকুয়াল বা ইকুইলিব্রিয়াম সাইনটা দাও, না হলে যদি ব্যালেন্স না মনে থাকে তাহলে তুমি না মানে লেখা দরকার নেই, ব্যালেন্স না করলেও চলবে, ঠিক আছে।
হুম,
কিন্তু যদি তোমাকে এরকম বলে দেয় কি ঘটে সমিত সমীকরণ সহ লেখো, তাহলে তো বাবু তোমাকে তার জন্য নাম্বার রয়েছে তোমার, ঠিক আছে।
তখন কিন্তু ব্যালেন্স করতেই হবে।
সো এই সকল প্রিপারেশনের ক্ষেত্রে যদি না মনে থাকে তাহলে এইটা প্লাস এইটা অ্যারো দিয়ে এইরকম করে প্রোডাক্ট লিখে দাও। লুইস ডট আঁকার ক্ষেত্রে একটু কেয়ারফুল থাকবে, কারণ লুইস ডট তোমরা সবাই ভুল করো, মানে সবাই নয় অনেকেই কিন্তু ভুল করো লুইস ডট আঁকতে গিয়ে। এ পাশে যে অ্যাটমটা থাকবে ধরো অ্যামোনিয়ার সঙ্গে নাইট্রোজেন হাইড্রোজেনের, তাহলে এটা যদি ক্রস দেয় এটাকে ডট দেবে, এরকম করে করবে, দিলে ভালো হয়। ডট ডট দিয়েও করা যায়, কিন্তু ডট ক্রস দিয়ে করবে ভালো হবে। ঊর্ধ্বক্রম নিম্নক্রমের ক্ষেত্রে স্যার প্রচুর গন্ডগোল করে, কোনটা ঊর্ধ্বক্রম কোনটা
ওরে গুলিয়ে ফেলে কোনটা ঊর্ধ্বক্রম। আরে ঊর্ধ্বক্রম মানে ক্রমে ঊর্ধ্ব।
ক্রমে ঊর্ধ্বে, ক্রমে ঊর্ধ্বে, দেখো ক্রমে ঊর্ধ্বে, ক্রমে ঊর্ধ্বে মানে এইটা দেখো হাঁটা ওইদিকে মানে ঊর্ধ্বের দিকে যাচ্ছে, এই হা মানে বড় হা, এটা ছোট, তাহলে এই হা করছে মানে বড় দিকে যাচ্ছে বাবু। আর নিম্নক্রম মানে ক্রমে নিম্নে মানে ছোট দিকে, হ্যাঁ তাহলে বড় থেকে ছোট মানে এই বড় আছে, বড় থেকে এই যে ছোট দিকে, এইটা দেখানো যাচ্ছে এই তো বড় হ্যাঁ ছোট দিকে।
ক্রমে নিম্ন, বড় থেকে ছোটর দিকে আস্তে আস্তে করে।
আর কি বলবো স্যার, এরপরে আর যদি কনফিউশনে পড়ো তো দেখবে এখানে ঊর্ধ্বক্রম না নিম্নক্রম রয়েছে, দেখে তারপরে ঠিকঠাক করে সলভ করবে। ছোট থেকে বড়, তোমাকে ঊর্ধ্বক্রম বললে তুমি নিম্নক্রম করবে, এটা তো ঠিক নয়, মানে উত্তরটা ঠিক থাকে তুমি অ্যারোটা এদিক ওদিক করে দাও, এইটা খুব সিনসিয়ার থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
জৈব যৌগের পার্থক্যের ক্ষেত্রে চাক্ষুষ পরিবর্তনটা অবশ্যই লিখবে। চাক্ষুষ পরিবর্তন বলতে ধরো তোমাকে বললো মিথেন আর ইথিলিনকে পার্থক্য করবে কোন বিকারক দ্বারা বা কিভাবে চিনবে, তাহলে তুমি কি করো, ইথিলিন বা অ্যাসিটিলিন এগুলো অসম্পৃক্ত যৌগ, এরা ব্রোমিন জলের যে লাল বর্ণকে বর্ণহীন করে, তাই না, ওয়ান টু ডাইব্রোমো ইথেন এইসব জিনিসপত্র তৈরি করে। তাহলে এই যে বললাম যে লাল বর্ণের ব্রোমিন জলকে বর্ণহীন করে, এই যে লাল থেকে বর্ণহীন, এই চাক্ষুষ পরিবর্তনটা তোমাকে কিন্তু মেনশন করতে হবে। বা অনেক সময় বলে অ্যাসিটিক অ্যাসিডের সঙ্গে ইথানলের পার্থক্য তুমি কি করে করবে, তুমি জানো বাইকার্বনেটের সঙ্গে বিক্রিয়া করতে হয়, সোডিয়াম বাইকার্বনেট বা কার্বনেটের সঙ্গে বিক্রিয়া করলে অ্যাসিটিক অ্যাসিডটা হচ্ছে বুদবুদ তৈরি করে, কার্বন ডাই অক্সাইডের বুদবুদ বুদবুদ তৈরি করে।
তুমি চোখে দেখছো কিন্তু এই বুদবুদটা, ওইটা থেকেই তো বুঝছো।
হ্যাঁ, ওই বুদবুদটা কিন্তু তোমাকে বলতে হবে, এইটা হচ্ছে চাক্ষুষ পরিবর্তন।
হ্যাঁ, কারণ ওইটা দেখেই তো অ্যাকচুয়ালি আমরা বুঝি, নয়তো ভেতরে তো সব সলিউশন একই।
এই যে এক্স্যাক্টলি, হ্যাঁ আমি আমি সেটা সবসময় বলি যে টেস্ট টিউবের ভেতরে তো সব সাদা, ওই বুদবুদ দেখেই তো আমি বুঝছি এটা অ্যাসিড আর এটা অ্যাসিড নয়, এটা অ্যালকোহল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
তো এই জিনিসগুলো তোমরা একটু মেনটেন করবে। আশা করছি তোমাদের এই যে ভিডিওটা তোমাদের হেল্প করবে। আমি আর স্যার মিলে আমাদের অভিজ্ঞতায় যে সকল জিনিসগুলো যেটা মোটামুটি আমরা দেখেছি।
হ্যাঁ, যেগুলো ধরা পড়েছে সেগুলো।
আর একটা জিনিস স্যার আমার মনে পড়ে গেল, ওই যে যখন তারা ওই ফর্মুলা গুলো লেখে, এটা খুব ইম্পর্টেন্ট একটা কথা, পিভি ইকুয়ালস টু এনআরটি লিখছো অঙ্ক করার ক্ষেত্রে, ধরো সাপোজ লিখছো, এখানে পাশে বাবা মেনশন করে দেবে পিটা কি, ভিটা কি, এনটা কি, এগুলো মেনশন করে দেবে, হান্ড্রেড পার্সেন্ট মেনশন করবে।
হ্যাঁ হ্যাঁ, একদম। তোমরা কিন্তু বইয়ের মতো লিখবে না যে এগুলো প্রচলিত অঙ্ক বহন করে, তখন কিন্তু স্যারও প্রচলিত অর্থে কমও দিয়ে দিতে পারেন।
প্রচুর গড়ে গড়ে প্রচলিত অর্থে নাম্বার দিয়ে চলে যাবে।
একদম। অ্যাকচুয়ালি এগুলো হলে কি হয়, ভালো স্টুডেন্ট আর মাঝারি স্টুডেন্টের মধ্যে একটা গ্যাপ করে দেয়, টিচারের মধ্যে ওই ইমপ্রেশনটা পড়ে, স্যার নাম্বার কাটবেন না, কিন্তু ওই ইমপ্রেশনের জন্য তোমার খাতার ওভারঅল নাম্বারটা কমে যায়।
হ্যাঁ,
এটাই হচ্ছে তোমাকে পুরো নাম্বার পাওয়া থেকে আটকে দেয়, আর কিছু
আর একটা জিনিস যেটা আবার মনে পড়ে গেল, সেই লাস্ট খাতাতে আমি দেখছিলাম স্যার, ওই যে সমান্তরাল সমবায়ের রোধ বের করতে বলে আর সমান লাস্টে এত এত দশ ওহম বের করে চলে যাচ্ছে, ওহম তো লিখছিল না, ওহমটা লিখতে হবে।
না।
নাম্বার টু হচ্ছে এই যে আরটা বের করলে, বাবা আরটা কি বের করলে তুমি, তোমাকে মাস্ট সেখানে লিখতে হবে অতএব সমান্তরালের সমবায়ের তুল্য রোধ হলো দশ ওহম। আমাদের যেটা দায়িত্ব এবং কর্তব্য as a teacher, as a guidance mentor হিসাবে আমাদের যেটা বলার দরকার, যেভাবে গাইড করা দরকার সেটা আমরা করলাম।
hmm hmm সেটা আমরা বললাম।
বাকিটা তো স্যারেদের চয়েস থাকবে, স্যারেরা কনসিডার করবেন কি করবেন না, স্যারেরা নাম্বার দেবেন কি দেবেন না, সেটা তো ওনাদের, ঠিক আছে। তো আশা করছি আজকের এই ভিডিও তোমাদের হেল্প করবে এবং এই ইম্পর্টেন্ট ভিডিওটা তৎক্ষণাৎ তোমাদের বন্ধুদের যদি গ্রুপ থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিও, কারণ সবাই আলটিমেট bongmistry family member, ঠিক আছে।
বা মিষ্টিয়ান।
Thank you so much. পরের আবার ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা তাহলে, tata, best of luck.
তাহলে tata, best of luck.